আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো, খুব সুন্দর না পাখিটা? সবাই অবশ্যই জানাবেন আমাদের এই পাখিটার ইংরেজি নামটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই পাখিটার নাম কি? আসলে আমরা সঠিকভাবে এটা ইংরেজি নাম জানি না, এটা আমরা বাংলা নাম জানি, এটা তোতাপুরি বলে সবাই। তারপর ইংরেজি নামটা কি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার বড় ভাই এটাকে খুব আদর করতেছে, দেখেন কিস করতেছে। ও নো।